আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আমরা আমাদের জীবন যাপনে প্রতিদিনই যা করি তাতে কানজ্ঞানের সাহায্য নিয়ে থাকি। অনেক সময় বিশেষ দরকারে অবশ্য বিশেষজ্ঞের কাছে যেতে হয়, তবু তখনও ঠিক ভুল বিচার করে পরামর্শ গ্রহণ বা বর্জন করি। আবার অনেক সময় এমন হয় যে কোন বিচার বিবেচনা ছাড়াই বিশ্বাসের জোরে এগিয়ে যাই, যুক্তি বিচার করি না, ফলে ক্ষতি হয় অনেক সময়। তাই প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বিজ্ঞানমনস্কতা থাকলে ভেবে কাজ করতে সুবিধা হয়। তাই সমাজে বিজ্ঞানমনস্কতা প্রসারে কাজ করে নানা সংগঠন। তাদের মিলন সভায় তাই বিজ্ঞান নিয়ে কথা, বিজ্ঞানকে জীবনের আর সমাজের কাজে লাগানোর কথা। জেলা সংবাদ টিভি প্রতিবেদন।
আজকে মূলত আর কি Naihati Institute of Science and কালচারের চল্লিশ বছরের পূর্তি অনুষ্ঠান। এখানে অন্যান্য আরও সহযোগী সংস্থার পক্ষ থেকেও বিভিন্ন প্রতিনিধিরা এসছেন। তারা সবাই আর কি সাধারণ মানুষের মধ্যে যে বিজ্ঞান মনস্কতার প্রচার, সেই নিয়ে এখানে অনেক আলোচনা হলো। অনেক বিশেষজ্ঞরা এখানে অনেক কিছু বললেন এবং মূলত যেটা নিয়ে আর কি সিদ্ধান্ত হলো যে এই আন্দোলনকে আরও বৃহত্তরভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং তার জন্য কাজের পরিধিকে বাড়াতে হবে, এইটাই।
এই বিজ্ঞান আন্দোলন কত দূরে মানে যেতে পারে? মানে এখন তো মানুষের মধ্যে এই বিজ্ঞান সচেতনতা একটু কমে যাচ্ছে, ধর্মের ওপর মানুষের আস্থা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে এই বিষয়টা নিয়েও কিন্তু সবিস্তারে আলোচনা হয়েছে। তার জন্য আজকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে একদম স্কুলের প্রাথমিক স্কুলের স্তর থেকে যখন ছেলেমেয়েরা এক বাচ্চা আর কি ছোট বয়স তখন তাদের অল্প, তখন থেকে যাতে তাদের বিজ্ঞান মনস্কতা তৈরি হয়, যাতে এই ধর্মীয় যে কুসংস্কার তাতে যাতে তারা আচ্ছন্ন হয়ে না পড়ে, সেই জন্য মানে বয়স হয়ে গেলে তো তখন তো তারা এক ধরনের আচার আচরণে তারা তখন অভ্যস্ত হয়ে যাবে, যাতে তারা সেইটা না হয় তার জন্য একদম প্রাথমিক স্তর থেকে বিভিন্ন স্কুলেতে বিভিন্ন কর্মসূচি নেওয়া হবে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আপনার নাম?
সোমনাথ বন্দ্যোপাধ্যায়।
খনন শব্দটা বদলে হচ্ছে তারই প্রতিবাদ অনুষ্ঠান আটষট্টিতম।
হ্যাঁ, প্রথমত বলি আমি বিজ্ঞান আন্দোলন পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত এবং বিজ্ঞান শিক্ষক। তো আজকে N I S C, Naihati Institute of Science and Culture, এবছর চল্লিশ ছাড়িয়ে একচল্লিশ বছর পদার্পণ করলো। সেটাকে নিয়ে আমরা সংগঠনের সদস্যরা অন্যান্য বন্ধুদের নিয়ে, সহযোগী সংগঠনদের নিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছি। তার মধ্যে আজকে একটি মত বিনিময় সভা চলছে, প্রথম হাফ শেষ হলো। অনেকে এসেছেন বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন ব্যক্তি মানুষ, তারা খোলাখুলি মতামত রেখেছেন। এগুলোকে আমরা পর্যালোচনা করব এটা নিয়ে। এবং আগামী দিনে বিজ্ঞান মেলা আছে নৈহাটিতে, সম্ভবত দশ এগারো বারো জানুয়ারি। যারা দেখছেন তাদের সকলকে আসতে বলবো, কারণ অনেক কিছু থাকে, বিজ্ঞানের স্টল থাকে, আলোচনা থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, বইপত্রের স্টল থাকে। এবং আমি পরিবেশ আন্দোলনের সাথে খুব বেশি করে যুক্ত, এনআইসিতে যুক্ত হয়েছি বিগত বারো বছর ধরে। প্রায় সমস্ত অনুষ্ঠান আলোচনায় থাকার চেষ্টা করি, থাকি। একটা বিষয় মনে হয়েছে যে আজকে বিজ্ঞানের যে প্রসার দরকার, আজকে মানুষকে ধর্মের আফিম খাইয়ে ব্যবসার জগতে বাজারে টেনে নিয়ে আসা হচ্ছে, তার পিছনে অনেক বড় বড় চক্রান্ত আছে, কারণ আছে, আপনারা জানেন। তার বিরুদ্ধে যেমন দাঁড়াতে হবে, বিজ্ঞান দৃষ্টিভঙ্গি, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলার কাজটা করতে হবে। পাশাপাশি বিজ্ঞানের আরেকটি অংশ এবং সেটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত, পরিবেশ সমস্যা। সারা বিশ্ব জুড়ে যে পরিবেশ সমস্যা আজকে ভয়ঙ্কর হয়ে গেছে, আমাদের ঘরে আজকে আগুন জ্বলছে, রাস্তার জলের উপর দাঁড়িয়ে হয়তো আগামী দিনে আমাদের কাজকর্ম করতে হবে, সেখান থেকে বেরোনোর পথ খুলতে হবে। এবং সেখানে আমাদের বয়স্ক মাথাদের অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে শুধুমাত্র ছোটোদেরকে অনেক বেশি করে নিয়ে আসতে হবে। বিজ্ঞান আন্দোলনের ক্ষেত্রে বলি আর পরিবেশ আন্দোলনের ক্ষেত্রে বলি বা সামাজিক আন্দোলনের ক্ষেত্রে নতুন ভাবনা, নতুন কর্মী, নতুন ভাবনা চিন্তা, কজন সংগঠন সদস্য বাড়লো, কতদিন কাজ করলাম, তার চেয়েও বড় কথা হচ্ছে এইটা যে আমরা সেই পুরনো মানুষগুলো বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছি, আর বিভিন্ন জায়গায় যে আন্দোলনগুলো হচ্ছে তার সাথে সামাজিক আন্দোলন, অধিকার আন্দোলন, পরিবেশ আন্দোলন, বিজ্ঞান সংগঠন আন্দোলন, তাদের সঙ্গে প্রত্যেকে যুক্ত হওয়া দরকার, আস্থা, বিশ্বাস, ভালোবাসার মধ্য দিয়ে। এবং অনেক অনেক বেশি করে যুব সমাজের কাছে পৌঁছতে হবে, কারণগুলোকে খুঁজতে হবে, বিজ্ঞান কেন আজকে এরকম হয়ে যাচ্ছে, আজকে পরিবেশ কেন এভাবে বিপর্যয় হয়ে যাচ্ছে, এটা সবাই মিলে যদি ভাবনা চিন্তা করি, পথ চলি নিশ্চয়ই। আমার নাম সন্তোষ সেন।
আমি মাদ্রালে থাকি। এনআইএসসির সাথে প্রায় সাত বছর ধরে যুক্ত আছি। তো এই স্কুলে থাকাকালীনই আমি এনআইএসসির সাথে যুক্ত হই বিজ্ঞান মেলার মাধ্যম দিয়ে। তো পরবর্তীকালে আমি যখন টেন পাস করি, তারপরে আমি এনআইএসসির, আমাদের এখানে তো ওরকম লিখিত পড়িত কোনো সদস্য নেই, সবাই যখন একসাথে বিজ্ঞান কাজ করি সবাই এনআইএসসির সদস্য, সবাই যখন একসাথে পরিবেশের কাজ করি তখন সবাই আমরা পরি এফএফ এর সদস্য।
আজকে আমরা নৈহাটি মহেন্দ্র স্কুলে সমবেত হয়েছি। নৈহাটি এবং পার্শ্ববর্তী অঞ্চলে যারা দীর্ঘদিন ধরে বিজ্ঞান আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন, পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই সমস্ত বন্ধুজনদের নিয়ে আমাদের একটা নিজেদের মধ্যে বলতে পারেন একটা মত বিনিময় সভা। কাজ করছেন যারা, তাদের অভিজ্ঞতা, সুবিধে অসুবিধা, আগামী দিনের ভাবনা, মানে সমাজটাকে বিজ্ঞান মনস্ক করে তোলার যে কাজ আমরা আজকে করতে চলেছি প্রায় চার দশকের বেশি সময় Naihati Institute of Science and Culture, সেই চল্লিশ বছর পর একচল্লিশ বছরে দাঁড়িয়ে আমরা বেশ কিছু অনুষ্ঠানের মানে প্রস্তাব নিয়েছি এবং সেগুলোকে কার্যকরী করার চেষ্টা করছি। এমনি সংস্থা নিয়মিতভাবে বিভিন্ন কর্মসূচি পালন করে, তার লক্ষ্য হচ্ছে যে বিজ্ঞান যাতে মানুষের সেবায় লাগে, বিজ্ঞান যাতে সামাজিক প্রগতিতে লাগে, বিজ্ঞান যাতে মনের অন্ধকার দূর করতে লাগে, বিজ্ঞান যাতে আমাদের স্বাস্থ্যের ভালোর জন্য লাগে, বিজ্ঞান যাতে আমাদের মানসিক চিন্তার সহায়ক, মানে সুচিন্তার সহায়ক হয়, মানে জীবনে বিজ্ঞানকে প্রয়োগ করে একটা সামাজিক উন্নতির লক্ষ্য নিয়ে আমরা কাজ করি। এবার চল্লিশ বছর পূর্তি মানে হচ্ছে আসলে আমাদের এই কাজের সময় আমাদের বিভিন্ন সংস্থার সঙ্গে যোগাযোগ তৈরি হয়, আমরা যৌথভাবে নানা কাজ করে থাকি। আমরা চেষ্টা করি বহু ব্যক্তি মানুষ যারা বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে ব্যুৎপত্তি অর্জন করেছেন, মুন্সিয়ানা অর্জন করেছেন, বিশেষজ্ঞ, তাদের নিয়ে এসে তাদের থেকে শোনা, সেই মানুষজনদের কাছাকাছি যারা থাকেন তাদেরকে নিয়ে এসে আজকে আমরা এখানে একটু নিজেদের মধ্যে গল্প করছি, একটু ভাবার চেষ্টা করছি।
এই কাজ করতে গেলে ক- কতটা প্রতিকূল অবস্থার সম্মুখীন হতে হয় এই বিজ্ঞান সংগঠনগুলো যারা আছেন, যারা এই আহ, বিজ্ঞানটাকে, বিজ্ঞানের বিষয় নিয়ে সবার কাছে তুলে ধরেন, কিন্তু প্রতিকূল অবস্থাতে তাদের সম্মুখীন হতে হয়, এ, কতটা হয়?
দেখুন, আসলে দেখুন, আমাদের সমাজে একটা পুরনো সমাজ, এখানে নানা ভাবনা দীর্ঘদিন ধরে রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যে বিজ্ঞানের মাটি সে অর্থে এখানে তত উর্বর নয় যে বীজ ছড়ালেই তার থেকে গাছ হবে, বরং প্রখর রৌদ্র তাপে বেশিরভাগ বীজগুলোই আসলে চারা হিসেবে আর রূপ পায় না। তবু বলবো, যেহেতু আজকে এটা অন্তত স্পষ্ট হচ্ছে যে বিজ্ঞান একটা বা বিজ্ঞান প্রযুক্তি আজকে আমাদের জীবন এবং সময়কে নিয়ন্ত্রণ করছে, ফলে বিজ্ঞানের শিক্ষার দিকে একটা আগ্রহ স্বাভাবিকভাবে পরিবারগুলোর বাড়ছে। যদিও তার লক্ষ্য যাতে পেশাগতভাবে একটা ভালো জায়গায় যেতে পারে আমাদের সন্তানরা ইত্যাদি। আবার এটাও ঠিক যে এর মধ্যে দিয়ে আমাদের যে দৈনন্দিন জীবনে আমরা কিছু সুফল পাচ্ছি, আমাদের জীবনটাকে আমরা অনেকটা সুস্থভাবে, অনেকটা আমরা বলতে পারি যে কি বলবো ঠিক শব্দটাই, যে অন্ধকার যে চিন্তাগুলো থেকে দূরে রেখে আমরা এগোবার ব্যাপারে অনেকটাই আগের থেকে আমরা এসেছি, এগিয়েছি। হ্যাঁ, এমন ঠিক হঠাৎ করে যেন মনে হচ্ছে চারদিক ধরে সারা পৃথিবী জুড়েই আবার একটা পুরনো চিন্তা, ভ্রান্ত বিশ্বাস, একটু বলতে পারি আমরা যে চিন্তাগুলো সমাজ প্রগতির সহায়ক নয়, সেরকম চিন্তা যেন মাথা চাড়া দিয়ে উঠছে। সেটার অনেক অর্থনৈতিক সামাজিক কারণ আছে, সেগুলি আরও আলোচনারও দাবি করে। কিন্তু বিজ্ঞানের নিজের যে গতি আছে একটা, এবং সে যে সমাজকে টেনে নিয়ে যাবে তার পেছনে, এটা আছে। আবার বিজ্ঞানের প্রয়োগের অনেক আমরা দেখতে পাচ্ছি ত্রুটিপূর্ণ দিক রয়েছে, অর্থাৎ অবিবেচকের মতো বিজ্ঞান প্রযুক্তির প্রয়োগ পরিবেশটাকে সম্পূর্ণ নষ্ট করছে। ফলে এই সব মিলিয়ে আজকে বিজ্ঞান আন্দোলনের কর্মসূচিতে অনেক নতুন জিনিসও যুক্ত হচ্ছে, নতুন ভাবনা। নেশার প্রশ্নটি খুব বড় হয়ে দেখা দিচ্ছে, ডিজিটাল অ্যাডিকশান যেটাকে বলা হচ্ছে সেটা সমস্যা তৈরি করছে। আজকে IT বা আমরা বলতে পারি যে যেটাকে আমরা বলবো যে তথ্য প্রযুক্তি, সেখানে আমাদের যে ছাত্রছাত্রী বলি বা আমাদের সন্তানদের, তাদের জ্ঞান, তাদের যে নলেজ, সেই নলেজটাকে সম্পূর্ণভাবে তারা খারাপ কাজের দিকে নিয়ে যাচ্ছে। এসব মিলিয়ে আজকে একটা পরিস্থিতির মধ্যে অনেক জটিলতা বেড়েছে, কিন্তু আবার নতুন নতুন ঘটনাগুলোকে ব্যাখ্যা করে তার মতো করে আমাদের কর্মসূচি নিতে হচ্ছে। ফলে আবার এটা বলবো যে বিজ্ঞান ভাবনাটা খুব জরুরি হয়ে পড়ছে। কোনো সমস্যাকে যুক্তি তর্ক দিয়ে বিচার করা, বোঝা, আমরা বলি সব কিছুতেই খুঁজব কারণ, অন্ধভাবে মানব না, বিজ্ঞানকে বইয়ের পাতায় বন্দি করে রাখবো না। অর্থাৎ এই কার্যকারণ সম্পর্কটা সব ঘটনার পিছনে বোঝার মতো মন তৈরি করা আমাদের আন্দোলনের প্রধান লক্ষ্য। আমরা সেটা আমাদের মতো করে চেষ্টা করে যাচ্ছি সব বাধা অতিক্রম করার জন্য। এটাই আমাদের সাহস যে সভ্যতা শেষ অবধি আমরা এটা নিশ্চিত করে বিশ্বাস রাখি যে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে যেতে পারবে।
আপনার নাম?
আমার নাম বঙ্কিম দত্ত। এই সংস্থার শুরু থেকেই আমরা আছি, আমিও তাদের মধ্যে একজন, যারা আছেন আমিও তাদের একজন।
মঙ্গলবারের সন্ধ্যাবেলা সবাই একসাথে গান করি। আমি যতটা আসতে পারি না, সামনের ম্যাডামরা আসেন, তখন আমরা সবাই গান শুধু গানের সদস্য।
নির্দিষ্ট কাজগুলো আছে এবং হিমালয়কে সহ মানে লাদাখ সহ হিমালয়কে রক্ষা করা। তো এই কাজগুলো আজকে মানে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এবং এগুলো সবগুলো একটা বিজ্ঞান আন্দোলন। কিন্তু পাশাপাশি যেভাবে বঙ্কিমদা বলছিলেন যে বিজ্ঞান সচেতনতা, বিজ্ঞানের
তো বলবো বা কুখ্যাত বলবো, এরকম ঘটনা আমাদের এই সায়েন্স ক্লাব জীবনে ঘটেছে।
হতে পারে মোমবাতির মধ্যে। পাশাপাশি একটা স্লোগানের মতোই রেখেছিলাম,
যে বিজ্ঞানকে সমাজমুখী করা এবং সমাজকে বিজ্ঞানমুখী করা, এই পারস্পরিক যে আন্তঃসম্পর্ক, এইটাকে বজায় রেখে আমাদের কাজ করতে হবে। এবং উইদিন ব্র্যাকেট যেটাকে বলা যায়, আমাদের দৃষ্টিভঙ্গিটাকে আন্তর্জাতিক অ্যাটেন্ড করা জরুরি। এইরকম বিভিন্নভাবে এগোবে। ইতোমধ্যে আমরা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বিরোধী একটি অবস্থান ঠিক
আজকে এনআইএসসি চল্লিশ বছরের চল্লিশ বছর এই বছর এনআইএসসি চল্লিশ বছর কমপ্লিট করেছে, তাই জন্য চল্লিশ বছর পূর্তি উপলক্ষে একটা সবাই মিলে, অনেকগুলো বিজ্ঞান সংস্থা আছে, সবাই মিলে একটা মিলন মেলা।
কোথা থেকে কোথা থেকে এসেছিল এই এই মিলন মেলাতে, মানে যারা বিজ্ঞান সংগঠন?
হ্যাঁ হ্যাঁ হালিশহর বিজ্ঞান পরিষদ আর হালিশহর থেকে এসছেন, খড়দা, তারপর চুঁচুড়া, সোদপুর।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এনআইএসসিরই সদস্য।
আপনার নাম?
আমার নাম লিপিকা।
সেগুলোকে আমরা মেনটেন করেই চলি। তার সঙ্গে এটা আমি জোর গলায় বলতে পারি, এটা এমনই একটা আবহাওয়া বা এমনই একটা পরিমণ্ডল যেখানে যারা সক্রিয়ভাবে যুক্ত থাকে।
এবং N I S C, Naihati Institute of Science and Culture, প্রায় সমবয়সী একটি সংগঠন। মানে আমাদের উনিশশো তিরাশি থেকে হালিশহর অঞ্চলে আমাদের এই কাজ শুরু হয়। হয়ে একটা দীর্ঘ পথে যাত্রা শুরু হয়, সেটা আমাদের সংগঠনের জন্মেরও বোধহয় বছর দু এক বছর আগে, এবং সেখান থেকেই গড়ে ওঠে গণবিজ্ঞান সমন্বয় কেন্দ্র। এই গণবিজ্ঞান সমন্বয় কেন্দ্রে স্বীকৃত সংগঠন।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।